শান্তিনিকেতনের অবনপল্লী, প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের নামকরণ হয়েছে এই জায়গার, কারণ এই অবনপল্লীতে রয়েছে আবাস নামে শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। জানা গিয়েছে তার ছেলে এই বাড়িটি বানিয়েছিলেন। Abanindranath Tagore বেশ কিছুদিন এই বাড়িতে ছিলেন, কিন্তু আসল বিষয় হলো সেই প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কার্যত ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যা নিয়ে আক্ষেপ শান্তিনিকেতনবাসী, প্রখ্যাত শিল্পী থেকে সকলের, যে কিভাবে হতে পারে যে শান্তিনিকেতনের বুকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এভাবে ভেঙে ফেলা হচ্ছে।
আমাদের তো এই ছোটোবেলা থেকেই এই বাড়ির সঙ্গে একটা স্মৃতি জড়িয়ে আছে। এই বাড়ির স্মৃতিটা হলো এই যে এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের পুত্রের বাড়ি, অলোকেন্দ্রনাথ ঠাকুর তার বাড়ি, এবং তার বংশধররা এখানে আসতেন, পরবর্তী ছেলেরা। তো সেই শৈশব থেকেই আমরা এই বাড়ির সঙ্গে আমাদের একটা একাত্ম বোধ গড়ে উঠেছে। এই বাড়িটার সঙ্গে আমাদের স্মৃতি বহুদিনের, এবং এত সুন্দর একটা বাড়ি, তার যে পরিকল্পনা, কাঠামো, গঠন, এগুলো সমস্ত কিন্তু অবন ঠাকুর, অলোক ঠাকুরদের চিন্তা ভাবনায় উঠে এসেছে। এবং সেই বাড়িটা নামেই কিন্তু আমাদের এই পাড়াটার নামকরণ হয়েছে অবনপল্লী, এবং বাড়িটার নাম হচ্ছে আবাস। আমরা কিছুদিন ধরে দেখছি যে এই বাড়ির ভাঙা পর্ব চলছে। আমাদের কাছে সেটা একটা ভীষণ হৃদয় বিদারক বিষয়, এবং আমরা এটা ভাবতে পারি না এত সুন্দর একটা বাড়ি যেটাকে রক্ষণাবেক্ষণ করা উচিত ছিল, তো সেইটা অকস্মাৎ কোথায় কিভাবে হলো সেটা আমরা জানি না, কিন্তু আমাদের বিষয় একটা খারাপ লাগার বিষয় রয়েছে এটার মধ্যে, যে এই ধরনের বাড়ি ভাঙা শান্তিনিকেতনের ইতিহাসে বিরল, মানে এরকম ঘটনাগুলো ঘটছে, সেগুলো আমাদের কাছে খুব হৃদয় বিদারক। একটা জিনিস দেখতে পাচ্ছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে এখানে ছোট্ট একটা সাধনার জায়গা তৈরি হয়েছিল গুরুদেব রবীন্দ্রনাথকে কেন্দ্র করে। তো সেইটার যে সাংস্কৃতিক দিকটা, সেটা আস্তে আস্তে বিলীন হয়ে গিয়ে একটা হোটেলের রিসোর্ট, হোটেল, লোকজন, সমস্ত কিছুই ওই শ্যাওলার মতো আস্তে আস্তে সমগ্র আশ্রমটাকে তারা ঘিরে ঘিরে ধরছেন। এবং আমার মনে হয় যে আমাদের যে পুরনো ইতিহাস, সেই ইতিহাস আগামী প্রজন্মের যারা আছেন তারা এসে দেখতে পাবেন না, সেটা আমাদের কাছে খুবই আক্ষেপ।
এবার অভিযোগ, প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। দাঁড়িয়ে দেখতে হচ্ছে যে একজন প্রখ্যাত অবনীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু স্নেহধন্য যিনি, সেই শিল্পীর বাড়ি এভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কি হবে? শোনা যাচ্ছে এখানে নাকি বহুতল নির্মাণ হবে এবং বহুতল নির্মাণের জন্য এভাবে প্রখ্যাত শিল্পীর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী সেই বাড়িটি যা শিল্পীর ছেলে তৈরি করেছিলেন, জীবনের বেশ কিছুটা দিন এখানে কাটিয়েছিলেন Abanindranath Tagore, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো এবং প্রখ্যাত শিল্পী, সেই শিল্পীর বাড়ি এবার গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
আসলে শান্তিনিকেতনের বহু স্মৃতি তো এইভাবে মুছে ফেলা হচ্ছে। অবনীন্দ্রনাথ বাড়ির আজকের দিনে আর কোনো মূল্য নেই। ওই জমি যেসব মানে এই মানে যারা এই জমি নিয়ে ব্যবসা করছে, ইয়ে করছে, তাদের হাতে পড়েছে। কাজে জমির দাম অনেক বেশি অবনীন্দ্রনাথের নামের চেয়ে। আর এটা তো নতুন কিছু নয়, এই তো বিশ্বভারতীতে আমরা দেখেছি ইন্দিরা দেবী যে চৌধুরানী যে কোয়ার্টার্সে থাকতেন, ঠিক আনন্দ পাঠশালার উল্টো দিকে, সেও তো ধূলিসাৎ করা হয়েছে। কাজেই শান্তিনিকেতন এখন বোধহয় অন্যভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা আমাদের মতো মানুষের পছন্দ নয়।
কতটা আক্ষেপের,
আক্ষেপ করি, লাভ কতটা হয় জানি না, কিন্তু এটা নিয়ে কথা তো বলবোই যে এটা অন্যায়।
কোথাও গিয়ে শুনে খারাপ লাগছে।
হ্যাঁ, মানে খুবই খারাপ লাগছে। আমি তো এই পোস্ট বোধহয় দেখলাম, গতকালই বোধহয় দেখলাম যে এটা একটা পোস্ট ফেসবুকে দেখেছিলাম। প্রবলেমটা হয়ে যায় যে কি করব, এইটা তো আমাদের হাতে নেই। ওই মানে একখণ্ড জমির মূল্য, তার বদলে অবনীন্দ্রনাথের স্মৃতিটাকে একদম জলাঞ্জলি দেওয়া হচ্ছে, মর্মান্তিক সেটা।
দেখুন, এটা অত্যন্ত আমার জন্য দুঃখজনক এবং কষ্টের যে Abanindranath Tagore, যার নাম গুরুদেবের নানান কথায় নানান জায়গায় আমরা শুনতে পাই, আমরা জানি, তার নিজের হাত যে বাসস্থান, সে বাসস্থানটুকুনিও আমরা বজায় রাখতে পারলাম না, সেটা সে জায়গায় কী হবে আমি জানি না। সেটা ভেঙে ফেলা হচ্ছে, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ সেটা ভেঙে ফেলা হচ্ছে। এতে আমি অত্যন্ত দুঃখিত। একজন শিল্পী হিসেবে আমার কাছে এটা অত্যন্ত বেদনাদায়ক এবং আমি ভীষণ মর্মাহত, এইটুকু বলতে পারি। ফ্ল্যাট আশা করি আমি চেষ্টা করব যাতে এখানে না গড়ে ওঠে, আর যদি বা গড়ে ওঠে এটা কিন্তু আক্ষেপের অবশ্যই। তার কারণ হচ্ছে এটা অন্যান্য বাড়ি যেগুলো ভাঙা হচ্ছে আমি কিছু সেগুলো সেরকম না, কিন্তু অবন ঠাকুরের বাড়ির জায়গায় একটা ফ্ল্যাট তৈরি হবে, সেখানে অন্যান্য মানুষ থাকবেন, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক, ভাবাই যায় না।
ভাবাই যায় না, আপনার ওয়ার্ডে দেখা যাচ্ছে যে প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, কি বলবেন?
আমি আপনাদের মারফতই খবর পেলাম এবং তারপর আমি জায়গাটা গিয়ে দেখে এসেছি। এখানে আরও অনেকজন, অনেক গুণীজনদের এখানে বাস, অনেক মালিকানা জায়গা এবং ওনার জায়গাটাও মালিকানা, কিন্তু তবুও ওনার উত্তরাধিকার সূত্রে যারা পেয়েছেন তারা প্রপার্টিটা বিক্রি করেছেন না নিজেরাই ভাঙাভাঙি করছেন, আমরা বিস্তারিত এটা খতিয়ে দেখব এবং আমাদের বোলপুর পৌরসভার পক্ষ থেকে যদি কিছু করণীয় থাকে তাহলে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব।
জানা যাচ্ছে ওখানে একটি নির্মাণ হবে, তো সেক্ষেত্রে যে একটা ঐতিহ্যবাহী বাড়ি ভেঙে ফেলা হলো, সে কি অনুমতি আপনারা দেবেন?
দেখুন, সম্পূর্ণটাই বিবেচনাধীন এবং আমাদের যারা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা আরও সবিস্তারে আলোচনা করে এটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের গুরুদেবের ভাবধারায় আদর্শে বিশ্বাসী। আমরা এমন কোনো কাজ করব না যেখানে আমাদের গুরুদেবের ভাবধারায় বা গুরুদেবের আদর্শে কোথাও হানি হয়।
কিভাবে হতে পারে, কিভাবে করতে পারে, জমি হাঙরদের দখলেও চলে যাবে শিল্পীদের এক এক করে বাড়ি। শান্তিনিকেতন থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.